আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। ড্রোনে ধরা ভয়ঙ্কর মুহূর্ত। আপনি কি কখনো এমন কিছু দেখেছেন যা দেখে আপনার শরীর হিম হয়ে গেছে? আজ আমরা আপনাদের এমন কিছু drone footage দেখাবো যা দেখে আপনার গায়ে কাঁটা দেবে। ড্রোনের ক্যামেরায় ধরা পড়েছে এমন কিছু দৃশ্য যা এতটাই ভয়ঙ্কর আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন। পুরো ভিডিওটি দেখুন, কারণ একদম শেষে আমরা দেখাবো সবচেয়ে শকিং দৃশ্য যা আপনার নিঃশ্বাস বন্ধ করে দেবে। সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন, কারণ সামনে আরো রোমাঞ্চকর কন্টেন্ট আসছে। এক নাম্বার হলো পাহাড়ের কিনারে রহস্যময় ছায়া। ড্রোনটি যখন একটি উঁচু পাহাড়ের উপর দিয়ে উড়ছিল, ক্যামেরায় ধরা পড়ে এক রহস্যময় ছায়া। প্রথমে মনে হয়েছিল এটি হয়তো একটি সাধারণ পাথর বা গাছের ছায়া, কিন্তু যখন ড্রোনটি কাছাকাছি যায় তখন যা দেখা গেল তা একেবারে অবিশ্বাস্য। এক রহস্যময় অবয়ব ধীরে ধীরে পাহাড়ের কিনার থেকে পিছিয়ে যাচ্ছে, যেন সে বুঝতে পেরেছে যে কেউ তাকে দেখছে। আপনি কি দেখেছেন? কমেন্টে জানান আপনার চোখে এটা কি মনে হচ্ছে। গভীর অরণ্যের মাঝখানে পরিত্যক্ত বাড়ি। ড্রোনটি এবার ঢুকে পড়ে এক গভীর অরণ্যের মধ্যে। ঘন গাছপালার ফাঁক দিয়ে এক পরিত্যক্ত বাড়ি দেখতে পাওয়া যায়। এটি দেখতে এতটাই ভৌতিক যে মনে হয় কোনো হরর সিনেমার সেট, কিন্তু আসলে ভয় তখনই আসে যখন ক্যামেরার লেন্স ধরা পড়ে জানালার ফাঁক দিয়ে এক জোড়া লাল চোখ। সত্যি কি এখানে কেউ আছে, নাকি এটি শুধু একটি অলৌকিক অলৌকিক কল্পনা? আপনি কি কিছু লক্ষ্য করেছেন? কমেন্টে জানান। সমুদ্রের গভীরে এক ভয়ঙ্কর আবিষ্কার। drone footage কেবল আকাশেই নয়, পানির নিচে ভয়ঙ্কর কাণ্ড করতে পারে। ড্রোনটি যখন সমুদ্রের গভীরে নামা হলো, তখন এক বিশাল ছায়ামূর্তি ক্যামেরায় ধরা পড়ে। প্রথমে মনে হচ্ছিল এটি হয়তো কোনো বড় মাছ, কিন্তু ধীরে ধীরে ছায়াটি স্পর্শ হতে থাকে এবং যা দেখা গেল তা সম্পূর্ণ অবিশ্বাস্য। এক বিশাল বিশাল আকার অবক্ষয় ধীরে ধীরে ক্যামেরার সামনে আসতে থাকে এবং হঠাৎ এটি মিলিয়ে যায় অন্ধকারের মধ্যে। এটি কি কোনো অজানা সামুদ্রিক প্রাণী নাকি কিছু অলৌকিক? আপনি কি মনে করেন? কমেন্টে জানান। পরিত্যক্ত ব্রিজের নিচে কিছু নড়ছে। ড্রোনটি এবার উড়ে চলে আসে একটি পুরনো পরিত্যক্ত ব্রিজের নিচে। রাতের বেলা এটি আরো ভয়ঙ্কর দেখাচ্ছিল। হঠাৎই ক্যামেরার এক কোণে কিছু নড়াচড়া করা দেখা যায়। প্রথমে মনে হচ্ছিল এটি হয়তো কোনো পশু, কিন্তু ড্রোনটি যখন একটু নিচে নামানো হয়, দেখা যায় এক হাড় জিরজিরে অবয়ব ধীরে ধীরে ব্রিজের ছায়ার মধ্যে হারিয়ে যাচ্ছে। আপনার কি মনে হয়, এটি কি মানুষ নাকি কিছু অশরীরী? কমেন্টে আপনার মতামত জানান। সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। আমরা আপনাদের বলেছিলাম ভিডিওর শেষে সবচেয়ে ভয়ঙ্কর ফুটেজ দেখাবো, এবং সেই সময় এখন। ড্রোনটি একটি পুরনো পরিত্যক্ত গির্জার উপর দিয়ে উঠছিল। যখন ক্যামেরাটি গির্জার ধ্বংসস্তূপের দিকে ফোকাস করল, তখন হঠাৎই কিছু অদ্ভুত ধোঁয়া উঠতে দেখা যায়। প্রথমে মনে হচ্ছিল এটি হয়তো বাতাসের ধুলাবালি, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে সেই ধোঁয়ার মধ্যে একটি ছায়ামূর্তি স্পষ্টভাবে দেখা যায়। ড্রোন ওপারের তাৎক্ষণিকভাবে ড্রোনটি ফিরিয়ে আনার চেষ্টা করে, কিন্তু ক্যামেরাটি কিছু সময়ের জন্য অদ্ভুতভাবে ব্ল্যাক আউট হয়ে যায়। আপনার মতে এটি কি শুধুই কাকতালীয় ঘটনা নাকি কিছু অলৌকিক শক্তি? আপনার মতামত কমেন্টে জানান। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার যদি আরও এমন ভয়ঙ্কর রহস্যময় ভিডিও দেখতে চান তাহলে নিচে কমেন্টে জানান কোন ধরনের ঘটনা বা জায়গা নিয়ে ভিডিও চান। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিরাপদ থাকুন, সতর্ক থাকুন। আল্লাহ হাফেজ।